নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তালের বড়া। শ্রাবণ মাসে তালের সিজন, আর সবথেকে বড় কথা হলো কাল জন্মাষ্টমী। এই সময় তালের বড়া শেয়ার না করলে কিছু যেন কম থেকে যায়। তালের বড়া বানানোর দু থেকে তিনটে পদ্ধতি আছে, কিন্তু এই পদ্ধতিতে তালের বড়াটা বানালে যেমন ফুলকো হবে আর একেবারে সফট হবে, ঠান্ডা হবার পরেও এটা নরম তুলতুলেই থাকবে। তাহলে আসুন শুরু করি। সবার প্রথমে একটা বাটির মধ্যে আমি দুশো গ্রাম মতো সুজি নিয়ে নিচ্ছি। এখন এই সুজিটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। তালের বড়ায় সুজি মেশালে তালের বড়ার বাইরে পাশটা ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। তো এখন এটা রেস্টে রেখে দেব। এবার নিয়েছি বড় সাইজের একটা পাকা তাল। এখন তালের খোসাটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। হাত দিয়ে একটু হালকা টেনে টেনে প্রথমে তালের আঠিগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপরে প্রত্যেকটা আঠি থেকে আমি খোসাগুলোকে খুব সহজে এইভাবে ছাড়িয়ে নেব। তালটা যদি পাকা হয় তাহলে খোসাটা খুব সহজে উঠে আসবে। তো খোসাগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন তালের আঠিগুলোকে এইভাবে একটু নরম করে নেব। তাল থেকে তালের কাত বের করার জন্য আমি এরকম একটা বাঁশের ঝুড়ি নিয়েছি। এই ঝুড়ির মধ্যে এখন আটিগুলো এইভাবে করে ঘষলেই কিন্তু খুব সহজে তালের কাতটা নিচে থেকে পড়ে যাবে। এইভাবে ঝুড়ি দিয়ে তালের কাতটা বের করলে খুব কম সময়ে তাল থেকে তালের কাতগুলো বেরিয়ে যাবে। তো দেখো আটিটা একেবারে সাদা হয়ে গেছে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সহজে কত সুন্দরভাবে তালের কাতটা বেরিয়ে গেছে। এখন ঝুড়ি থেকে এইভাবে তালের কাতগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার আমি অন্য একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে একটা ছাঁকনি দিয়ে তালগুলোকে একটু ছেঁকে নেব, কারণ এর মধ্যে আঁশ থাকে। দুটো একটা আঁশ থেকে গেলে সেটা খাবার সময় যখন মুখে পড়ে খেতে ভালো লাগে না। এর জন্য আঁশগুলোকে এইভাবে আমি একটু ছেঁকে নিচ্ছি। এর মধ্যে বেশি একটা আঁশ পাওয়া যাবে না, খুব কমই আঁশ পাওয়া যাবে। পুরো তালটা ছেঁকে আমি একটুখানি আঁশ পেয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো ছশো গ্রাম ময়দা। এখানে বড় সাইজের একটা তালের জন্য ছশো গ্রাম ময়দা দিয়েছি, আর দিয়েছি এক বাটি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো ডেসিকেটেড কোকোনাট, আর দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো গ্রাম চিনি। চিনিটাকে আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা সুজি। সুজি আমি জল সহই দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে হাত দিয়ে আমি এইভাবে মেখে নিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে পিঠাটা বানাচ্ছি, তোমরা চাইলে সম্পূর্ণ চালের গুঁড়ো বা সম্পূর্ণ আটা দিয়েও পিঠাটা বানাতে পারো।
এবার ভালো করে হাত দিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা যত ভালো হবে পিঠাগুলো কিন্তু তত ভালো ফুলবে। আর একটা কথা, এখানে আমি কাঁচা তাল দিয়ে পিঠাটা বানাচ্ছি। তোমাদের যদি মনে হয় তালটা একটু তেতো আছে, তাহলে তালটাকে একটু জাল করে নেবে, তাহলে তেতো ভাবটা আর থাকবে না। সুন্দর একটা ফ্লেভার আনার জন্য আমি এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি। খাওয়ার সময় যখন কালো জিরাটা মুখে পড়বে বেশ ভালো লাগে। তালের ব্যাটারটা একেবারেই রেডি। তালের বড়া ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে নেব আর এইভাবে পিঠাগুলোকে ছেড়ে দেব। এতে করে খুব তাড়াতাড়ি করে আমরা পিঠাগুলোকে দিয়ে দিতে পারবো। একবারে আমরা চার থেকে পাঁচটা পিঠা দিতে পারবো। আর পিঠাগুলো যখন দেব তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নেব, না হলে পিঠাগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে। কিছুক্ষণ পরে দেখবে যে পিঠাগুলো নিচে থেকেই উপরে ভেসে উঠেছে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমরা তালের বড়াগুলো ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বড়া কত সুন্দর গোল গোল হয়েছে। এবার যতক্ষণ না কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত বড়াগুলোকে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন বড়াগুলোকে নামিয়ে নেব। নামিয়ে আমি সেই ঝুড়িটার মধ্যেই রেখে দিচ্ছি। একইভাবে প্রত্যেক ব্যাচের পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে তালের বড়া বানালে তালের বড়াগুলো যেমন ফুলকো হবে তেমন সফট হবে, দু থেকে তিন দিন পর্যন্ত সফটই থাকবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বড়াগুলো আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা বড়া কত সুন্দর গোল গোল আর ফুলকো হয়েছে। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের তালের বড়া রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজ আমি এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।